সেখানে চাকদা এলাকায়, রানাঘাট সাব ডিভিশনের এলাকায় তাদেরকেও ট্রেন থেকে নামিয়ে শুধু মারা হয়নি, তাদেরকে আমাদের ইসলাম বিরোধী যে স্লোগান তাদের জয় শ্রীরাম, সেটাও বলতে বাধ্য করা হয়েছে। কাজে আমরা এই চরমতম সমাজের মধ্যে যে এক শ্রেণীর মানুষ, কিছু রাজনৈতিক ব্যক্তি, তারা অস্থির করে তোলার চেষ্টা করছে বাংলার মানুষকে, আমাদের সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। সর্বোপরি আপনারা জানেন যে এই বছরেই বিধানসভা ভোট আছে, তার জন্য তাকে উদ্দেশ্য করে আমাদের শাসক দল যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতার লোভে গত দু বছর তিন বছর ধরে প্রত্যেকটা জায়গাতে তারা হিন্দু হিন্দু করে তারা একটা গণ্ডগোল লাগাবার বা তাদের যে সমস্ত রাজ্যে উড়িষ্যা, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডটা বাদ দিলে বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ত্রিপুরা, আসাম, এসব রাজ্যগুলা দিল্লি যেমন বিজেপি শাসিত, এইসব রাজ্যগুলোও বিজেপির দ্বারা পরিচালিত। তারা সংবিধানের শপথ নিয়ে এক সময় আমরা দেখেছিলাম যখন স্বাধীনতা বিয়াল্লিশের স্বাধীনতা আন্দোলন ছড়িয়ে পড়েছিল, দিল্লির গেটে গেলে দেখা যায় যে স্বাধীনতা আনতে গিয়ে উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সালে বহু মানুষের অকালে মরতে হয়েছিল আন্দোলন করতে গিয়ে, ভারতবর্ষের স্বাধীনতা আনতে গিয়ে। ব্রিটিশদের যে শাসন একশো নব্বই বছরের, তার আগে আপনারা জানেন যে প্রায় সাতশো বছর মুঘল সম্রাটরা ভারতবর্ষের শাসন করেছিল। তারা যদি জাতিভেদ করত, তারা যদি জাতপাতের বিষয়টাকে গুরুত্ব দিত, তাহলে ভারতবর্ষের মাটিতে হিন্দু বলে কোনো জিনিস থাকতো না। সাতশো বছর মুঘলরা ভারতবর্ষকে স্বাধীন করে শাসন করেছিল। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলন, ব্রিটিশদের জিজিয়া কর, এইভাবে অন্যায়ভাবে হাতিয়ারের শক্তি প্রদর্শন, এসবের বিরুদ্ধে যখন ভারতবর্ষের মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইসাই সবাই মিলে যখন, শিখ যখন আন্দোলনের দুর্বারভাবে গতি আনলো, তখন কিন্তু বহু মানুষের প্রাণ গেছিল, বহু মানুষকে আজকে শহীদ হতে হয়েছিল। তাই দিল্লির যে গেট, সেই গেটে কিন্তু সেই সব শহীদদের নাম আজও স্বর্ণাক্ষরে লেখা আছে।
আমাদের বাড়ির সন্তান আলাউদ্দিন যেভাবে চলে গিয়েছে, আমি মনে হয় আমার আল্লাহর কাছে এটাই ফরিয়াদ, সে যেন শহীদের মর্যাদা মর্যাদা পায় এবং সে যেন সরাসরি বেহেশতবাসী হয়। আর আলাউদ্দিনের একটি বাচ্চা মেয়েকে দেখলাম, তার স্ত্রীকেও দেখলাম, তার বাবা মায়ের সঙ্গেও কথা বললাম। আমি দুপুরবেলাতেই আজকে কলকাতায় প্রেস কনফারেন্স করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে ছিলেন, তিনি একটা মন্দির উদ্বোধন করতে ব্যস্ত ছিলেন, তার মধ্যে যখন বেলডাঙ্গার ঘটনা, আলাউদ্দিনের মৃত্যুর ঘটনা, আমি প্রেস বাইট করি, মুখ্যমন্ত্রীকে আমার পাল্টা বিবৃতি দিতে বাধ্য হতে হয়েছে। তিনি বলেছেন যে এটা দুর্ভাগ্যজনক, এ ধরনের খুন আমরা তদন্ত করে দেখব। আপনারা জানেন কয়েকদিন আগে যখন চাকদাতে মার খেলো, বেলডাঙ্গা থানাতে অভিযোগ করা হয়েছে, আজ পর্যন্ত তার কোনো অ্যাকশন হয়নি, কোনো ব্যবস্থা নেয়নি। যখন বিজেপির এমএলএ অসীম সরকার কোরআনকে নিয়ে কুকথা বলছে, একশোটা এফআইআর হয়েছে। এই মুসলিম বিরোধী সরকারটা, সেই অসীম সরকার বিজেপির একটা এমএলএর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছে না বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছে না। আমি বলবো এই এলাকার মানুষকে, বেলডাঙ্গা থানার অন্তর্গত সমস্ত মানুষকে, আমরা যেমন আইন হাতে তুলে নেব না।